এখন আর ছেঁড়া কাঁথায় শুয়ে আপনাকে লাখ টাকার স্বপ্ন দেখতে হবে না, আপনি Basira Mart-এর প্রিমিয়াম নকশি কাঁথায় শুয়ে কোটি টাকার স্বপ্ন দেখবেন।
আমরা নিয়ে এসেছি Basira Mart-এর পক্ষ থেকে আপনাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি নকশা করা, ডিজাইন করা নকশি কাঁথাগুলো। আমাদের বেশ কিছু ডিজাইন রয়েছে, আপনাদেরকে একে একে সবগুলো দেখাবো। এটা হচ্ছে সাদার উপরে বিভিন্ন আপনার কালারের সুতা দিয়ে নকশা করা একটি নকশি কাঁথা। আপনি এই ধরনের নকশি কাঁথা শুয়ে আপনি এমন একটা ফিল পাবেন যাতে আপনি কোটি টাকার স্বপ্ন আপনি দেখতে আপনার জন্য কষ্ট হবে না।
আর আমাদের সব কাপড়গুলো কিন্তু কটন কাপড়ের উপরে ডিজাইন করা হয়েছে। এগুলোতে আপনি যখন ঘুমাবেন একটা ফিল পাবেন, খুবই ভালো মানের উন্নত মানের কাপড় ব্যবহার করা হয়েছে।
আমাদের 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 বেশ কিছু ডিজাইন রয়েছে, আমরা এক একে আপনাদের সবগুলো ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে লালের উপরে বিভিন্ন আপনার বিভিন্ন সুতার নকশা করা।
বিভিন্ন কালারের সুতো দিয়ে নকশা করা হয়েছে।
এগুলা কিন্তু এক পাশে শুধুমাত্র নকশা করা থাকবে আর এক পাশটা প্লেন থাকবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর নকশা করা, একদম আপনার লালের উপরে বিভিন্ন কালারের ফুলের নকশা। একটু সুন্দর করে ধরেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশা করা। আপনারা যে কাঁথাটি পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের বেশিরভাগ কাঁথায় হচ্ছে আপনারা একটা পিস একটা ডিজাইন করা, মানে প্রতিটা পিসে আলাদা আলাদা ডিজাইন করা। আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট সেটা শুধু আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের দুইটা কাঁথা দেখানো শেষ। আমাদের বেশ কিছু ডিজাইন আছে, আমরা আপনাদের সবগুলো কাঁথা দেখাবো।
এটাও সাদার উপরে, এটাও অফ হোয়াইট মনে হচ্ছে, এটা অফ হোয়াইট। আমাদের আগের যে স্টকগুলো ছিল এটাতে আমরা কাস্টমারের যে চাহিদা পেয়েছি, কাস্টমারের রিকোয়েস্টে আমরা আবারও আগের বিভিন্ন ডিজাইন এনেছি। আমাদের কিন্তু প্রতিটা ডিজাইন একটা করে থাকে। আপনারা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমরা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। সো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন। যদি আপনি মনে করেন যে এটা সেল হয়ে গেছে, আমরা কিন্তু আবার আপনি প্রি অর্ডার করলে আমরা আপনাদেরকে এটা তৈরি করে দিতে পারবো। সো আপনাকে সময় দিতে হবে আমাদেরকে।
আমাদের হচ্ছে কালার মানে বিভিন্ন কালারের মধ্যে নকশাগুলো রয়েছে। জাস্ট আমরা আপনাদেরকে কয়েকটি যেগুলো কমন কালার সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কমন নকশাগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে জাস্ট একটা একটা ফুল মানে কালার, এক কালারের উপরে নকশা করা, দেখতে পাচ্ছেন।
জাস্ট ওয়াও, আসলে কাঁথাগুলো জাস্ট ওয়াও।
এটা একটু আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখেন এই কাঁথাটা হচ্ছে সাদার উপর, সাদা সুতার উপরে লালের উপর নকশা করা। জাস্ট একটা কালার হওয়াতে এটাতে আলো একটু মানে আলাদা একটা সৌন্দর্য এখানে দেখা যাচ্ছে। আর কাঁথাগুলো কিন্তু অনেক বড়, এগুলো পাঁচ হাত বাই ছয় হাতের কাঁথা, অনেক বড় কাঁথা। আপনারা এই হালকা শীতের মধ্যে কিংবা বৃষ্টিতে আপনারা এগুলো খুব সুন্দর আরামে এগুলো ইউজ করতে পারবেন।
আর এখন কিন্তু যে ওয়েদার, এখন কিন্তু একদমই আপনি মানে এই নকশি কাঁথা দিয়ে ঘুমানোর জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার। আর কিছু কিছু মানুষ আছে, বিশেষ করে আমি, যে মানে রাতে ঘুমানোর সময় একটা কাঁথা যদি না হয়, মানে কাঁথা ছাড়া চলেই না, এরকম একটা বিষয়। তো এই ধরনের একটা কাঁথা যদি আপনার বেডে থাকে তা আসলে শান্তিতে ঘুমাতে পারবেন।
আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যখন গরমের দিনে শীতল পাটিগুলো অর্ডার করেন তখন আপনারা আমাদের জানতে চান যে আমাদের কাছে আর কি কি প্রোডাক্ট আছে। তাদের জন্য আমরা বলে রাখছি, আমরা কিন্তু শুধুমাত্র গরমের শীতল পাটি বিক্রি করি তা না, আমাদের কাছে কিন্তু এখন সব ওয়েদারের সাথে একসাথে আপনারা এই নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন। আর নকশি কাঁথাগুলো মূলত আসলে একটু হালকা ঠান্ডার মধ্যে একটু বেশি আপনারা আপনার চাহিদা থাকে, যেহেতু একটু বৃষ্টি পড়ছে বর্তমানে, তাই আমরা এই আপনার নকশি কাঁথাগুলো এখন আপনাদের জন্য আনার চেষ্টা করছি। এখানে এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর নকশা করা, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি কালারের এখানে ফুল তোলা হয়েছে।
আর যাদেরই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের
আমাদের আসলে অনেকগুলো ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মূলত সাদা এবং লালগুলাকে আগে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো আপনাদের সবচেয়ে বেশি চাহিদা থাকে এগুলোর মধ্যে।
সাদা নকশি কাঁথা মানে ওয়াও, মানে এই ধরনের নকশি কাঁথায় যদি না ঘুমিয়ে আপনি পৃথিবী থেকে চলে যান, একটা আফসোস থেকে যাবে। আপনি এই আফসোস আফসোসটা নিয়ে পৃথিবী থেকে যাবেন কেন?
এটা এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মার্বেলের মতো একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দের। আর এটা আমার এই ডিজাইনটা আমাদের সবচেয়ে বেশি মানে বিক্রিত একটা ডিজাইন। এটা আসলে আমাদের আগের ডিজাইন, আগের স্টকগুলো শেষ হয়ে যাওয়ার পর আমরা নতুন স্টকটা এনেছি এটার। যদিও বা নতুন যখন আমরা ডিজাইনটা আনি তখন হুবহু এই ডিজাইনটা আসে না, একটু উনিশ বিশ হয়, কারণ হচ্ছে এগুলো হাতের কাজের জিনিস তো নকশার মধ্যে একটু উনিশ বিশ হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
সবগুলোই কিন্তু কটন কাপড়ের উপরে ডিজাইনটা করা হয়েছে একদমই। আর কালার তো গ্যারান্টি রয়েছে এগুলোর, আপনি এগুলো কিন্তু ধুইতে পারবেন, এগুলো কালার তো যাবেই না, গ্যারান্টি রয়েছে একদম।
আসলে মূলত শৌখিন মানুষেরা কিন্তু আসলে এই ধরনের নকশি কাঁথা ব্যবহার করে। তো আচ্ছা, অনেকে তো আবার জিজ্ঞেস করবে দামটা বলা হচ্ছে না, আমরা দামটা বলে দিব ইনশাল্লাহ ভিডিও শেষ অংশে, আপনারা আমাদের সাথে থাকেন। এই এই ডিজাইনটা দেখেন, কলসি ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনটা আসলে মানে কি বলবো আর, মানে সবার এত পছন্দ এই ডিজাইনটা।
কলসি ডিজাইন আসলে চমৎকার ডিজাইনটা
এই কলসি ডিজাইন দেখেন কি সুন্দর করে কলসি করে এখানে বসানো হয়েছে ডিজাইন করে, দেখছেন এখানে কলসি বসানো হয়েছে, মাঝখানে কলসি একটা ডিজাইন রয়েছে সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক এর উপর বর্তমানে আমাদের কাছে আছে স্টকে। আর আপনারা চাইলে এটার উপর আমরা বিভিন্ন কালার আনতেছি সামনে ইনশাল্লাহ, এগুলো কাজ চলতেছে, আপনারা এই কালারের উপরে অন্যান্য এই ডিজাইনের উপর অন্য কালার হয়ে যাবেন।
পাবেন। আপনারা চাইলে ফ্রি প্রি অর্ডার করতে পারেন আমাদেরকে। ধরেন আপনি যাচ্ছেন যে সাদার উপরে এই ডিজাইনটা করে দেওয়ার জন্য বা লালের উপরে এই ডিজাইনটা করে দেওয়ার জন্য, আপনারা অর্ডার করতে পারবেন। আমাদেরকে সময় দিতে হবে, আমরা এটা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
অবশ্য এখন অবশ্য আমাদের মানে এই হালকা একটু বৃষ্টি পড়াতে আমাদের আপনার অর্ডারগুলো অনেক বেশি বেড়ে গেছে নকশি কাঁথার। একটু সময় দিতে হবে আমাদেরকে, যদি আপনারা আপনাদের নিজস্ব কোনো ডিজাইন করাতে চান।
আর এগুলো হচ্ছে যেহেতু হাতে তৈরি, আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ হাতে তৈরি, মেশিনের কোনো স্পর্শ নাই। সো একটা কাঁথা তৈরি করতে বা কাজটা শেষ করতে অনেক সময়ের বিষয় আছে। তো আপনারা ওভাবেই সময় দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আর
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদার উপরে ডিজাইন করা।
এখন যেগুলো আমাদের স্টক আছে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যদি শেষ হয়ে যায়, কারণ হচ্ছে আমরা জানি যত দ্রুত যদি পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ হচ্ছে আমাদের ভিডিও ফিনিশ করার সাথে সাথেই কিন্তু দেখা যাচ্ছে স্টক ফিনিশ হয়ে যায় এরকম। সো আমাদের আগের ভিডিওগুলো থেকে আমাদের স্টক খালি হয়ে গিয়েছিল, তারপরে কাস্টমার রিকোয়েস্ট আমরা আবার স্টক করেছি।
আপনারা জানেন যে Basira Mart কিন্তু সবসময় কিন্তু আপনাদের মানে আপনাদের পছন্দের জিনিসগুলোকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আপনারা যে ডিজাইনগুলো বেশি পছন্দ করেন সেই ডিজাইনগুলোতে আমরা কাজ করার চেষ্টা করি। যেমন এই যে মার্বেল ডিজাইনের জিনিসটার উপরে অনেকের বেশি আগ্রহ ছিল, সেজন্য মার্বেল ডিজাইনটাকে আমরা প্রাধান্য দিয়ে কিন্তু বেশ কয়েকটা কালারের উপরে বিভিন্ন সুতার কাজ আমরা এখানে করেছি, দেখতে পাচ্ছেন। এই এই ডিজাইনটার উপরে আসলে মূলত সবার আগ্রহ বেশি ছিল আমাদের বিগত যেগুলো আমাদের খাতায় সেল করেছি।
আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি চাচ্ছেন যে এই ডিজাইনটা আপনি সাদার উপরে করবেন বা কালো কাপড়ের উপর করবেন, করতে পারবেন। আমাদেরকে সময় দিয়ে অর্ডারটা করবেন। আমাদের কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি,
আসলে অনেকগুলো ডিজাইন আছে, আপনার তো প্রি অর্ডার করার আশা করি প্রয়োজন হবে না, আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আর জাস্ট আপনারা একটু দেখে রাখবেন।
যেটা পছন্দ হয় হ্যাঁ সেটাই অর্ডার করতে পারবেন।
তো আমাদের ভিডিও করতে করতে আমাদের অর্ডার অনেকেই করবেন, তো আপনারা যারা আগে অর্ডারটা করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। যদি আপনি এটা অর্ডার করতে যাচ্ছেন, এটা কিন্তু এক পিস আছে, যদি আপনি এখন অর্ডার করেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে প্রি অর্ডার করে রাখতে হবে। সো যদি আপনার পছন্দ হয় আপনি অর্ডার করে রাখতে পারেন আমাদেরকে জাস্ট মেসেজ অপশনে গিয়ে।
একটু ব্যতিক্রম একটা কালার আমরা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে বেগুনি কালার।
এটা হচ্ছে বেগুনি কালার, মানে সুন্দর, এটা আসলে চোখে লাগার মতো একটা কালার, চমৎকার আসলে ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা একটু বড় করে দেখান, হ্যাঁ
এখানে এটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু অসাধারণ, দেখেন জাস্ট এই ডিজাইনটা একটু দেখেন।
জাস্ট ওয়াও ওয়াও, মানে ওয়াও কাঁথা, এটাতে ঘুমালে ফিল একটা আসবে,
মানে আসলে সত্যি কথা বলতে কি ডিজাইনগুলো এতটা সুন্দর, এতটা চোখ ধাঁধানো, আপনি হয়তো ক্যামেরা কেমন দেখাচ্ছেন জানি না, বাস্তবে কিন্তু এগুলো আরো সুন্দর দেখাবে। যখন আপনি এটাতে এটাতে ঘুমাবেন, আপনার আসলে সত্যি আমরা যেটা শুরু যেটা শুরু করেছিলাম আর কি, আপনাকে এখন আছে এখন থেকে আচ্ছা এক কাঁথা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখতে হবে না, আপনি এই কাঁথা শুয়ে অনায়াসে কোটি টাকা স্বপ্ন দেখতে পারবেন।
ওই জায়গায় স্বপ্ন দেখতে পারবেন।
এটা আপনার জন্য ইজি হয়ে যাবে কোটি টাকা স্বপ্ন দেখা। আমরা আপনার সময় কোটি টাকা স্বপ্ন দেখা এটা বলবো না আপনাকে, আপনি কোটি টাকা বাস্তবায়ন করেন সেটা আমরা বলবো। যেহেতু আপনি একজন শৌখিন মানুষ, নকশি কাঁথায় ঘুমাবেন, নিশ্চয় আপনি ওরকমই হবেন। কারণ হচ্ছে শৌখিন মানুষেরা কিন্তু আসলে এই নকশি কাঁথাগুলো কিনে থাকে।
মানে আমি বারবার বলি যে আফসোস নিয়ে পৃথিবী থেকে যাবেন কেন, এই কাঁথায় না ঘুমালে তো ভাই আফসোস থেকে যাবে। দেখেন কি ওয়াও, মানে হাতে তৈরি, মানে হাতে যে মানে ডিজাইন দেখে মনে হয় যে কি এটা মনে হয় মেশিনে তৈরি করেছে, এই ডিজাইন হাতে তৈরি করতে হয়, অনেকে বিশ্বাসই করে না, বর্তমান প্রজন্মের বাচ্চারা তো ভাই বিশ্বাসই করবে না যে এগুলো হাতে তৈরি করা হয়। জাস্ট ওয়াও আসলে ডিজাইন গুলা,
আসলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এই এই নকশি কাঁথা নিয়ে তারা কাজ করে, দীর্ঘদিন ধরে কাজ করতে করতে তাদের একটা নকশাগুলো তাদের হাতের মধ্যে খুবই সুন্দর করে ধরা দেয়।
যারা নকশাগুলো করে তারা যে তাদের কত ভালোবাসা মিশে আছে এখানে, মানে তারা তাদের সেরাটা দিয়ে কাজ করে, যে মানে হাতে বুনে মানে কত সময় নিয়ে।
এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন ডিজাইন, এটা ইউনিক একটা ডিজাইন, এটা আমাদের আগে ছিল না, নতুন ডিজাইনটা এই কালেকশনটা আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট এই ফিলটা একটু দেখেন, এই এই কাজটা আমাদের কিন্তু একদম একেবারে ইউনিক, এটা আগে ছিল না আমাদের কাছে এই স্টকটা।
just wow,
আচ্ছা, আমরা আমরা এটার উপরে আরেকটা দেখাই, সেম মানে নকশার মধ্যে আরেকটা ডিজাইন আছে এখানে, হালকা একটু ডিজাইনে চেঞ্জ আছে লালের মধ্যে। আসলে লাল এবং সাদাটাই আমাদের সবচেয়ে বেশি প্রাধান্য পায় কাস্টমার চয়েসের মধ্যে। একটু উপরে করে ধরেন, জাস্ট দেখতে পাচ্ছেন এই যে ওয়াও,
just wow, just wow.
এক কথা আসলে অসাধারণ, অসাধারণ এগুলা। আচ্ছা, প্রাইসটা বলা হয় নাই, আমি আরেকটা কাঁথা দেখি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আমরা আবার আরেকটা সাদা কাঁথা দেখাই। এগুলো হচ্ছে আপনার দুই পার্টের কাঁথা, দুই দুই পার্টের কাঁথা, এক পার্টে হচ্ছে নকশা থাকবে আর আরেক পার্টে হচ্ছে সাদা দবদবে থাকবে, অথবা যে কালার সেই কালার থাকবে। এটা দেখেন মার্বেল ডিজাইনের উপরে, মার্বেল ডিজাইনের উপরে তার সুতার কাজটা একটু ভিন্ন। মার্বেল ডিজাইনটা সবচেয়ে বেশি জনপ্রিয় একটা ডিজাইন, সেজন্য আমরা বেশিরভাগ মার্বেল ডিজাইনটা আমরা আনার চেষ্টা করেছি।
যাদেরই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক দিন, ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে আমরা একটু ভিন্ন একটা কালার দেখাই, এটা হলুদ কালার দেখাই। আর প্রাইসটা এখনই বলে দিচ্ছি আমরা, আমাদের প্রতিটি কাঁথার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আর এই মুহূর্তে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তিন হাজার পাঁচশো টাকায় একটি নকশি কাঁথা অর্ডার করলে আপনি ডেলিভারি বা চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিটি নকশি কাঁথার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো। আর এই মুহূর্তে অর্ডার করলে আপনারা পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে।
এই কালারটা জাস্ট ওয়াও। যাদেরই পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করবেন। আপনি অর্ডার করার মাত্র আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে লোকেশনে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
আপনাদেরকে একটু ব্ল্যাকের মধ্যে একটা কালার দেখাই।
হচ্ছে কালার মধ্যে
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন আপনাদেরকে মানে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, অনেক অনেক ডিজাইন মাশাআল্লাহ। আমরা আপনারা হয়তো লক্ষ্য করছেন আমরা কিন্তু ডিজাইনগুলোর মধ্যে অনেকটা ভিন্নতা আনার চেষ্টা করেছি, হয় কালার দিয়ে, না হয়তো নকশা দিয়ে, হয়তো বা মানে সুতা দিয়ে, বিভিন্নভাবে আমরা কালারের মধ্যে আমরা আলাদা আলাদা মানে নকশা আনার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন, যেটা পছন্দ আপনি সেটা স্ক্রিনশট নিয়ে রাখেন, শুরু থেকে পর্যন্ত আবার দেখেন ভিডিওটা। আর একটা লালের মধ্যে দেখেন, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। আপনার জাস্ট আপনি শুধু দেখবেন আর অর্ডার করবেন, দেখবেন আর অর্ডার করবেন। এটা নেন। অনেকে দুই তিনটা নিচ্ছেন, তারা আসলে মানে বিভিন্ন জনকে গিফট করার জন্য দুই তিনটা নিয়ে থাকে। আসলে আপনি আপনি যখন একজন মানুষকে গিফট করবেন তখন সুন্দর একটা কাঁথা হলে এটা মানে আপনার কাছে কত সবসময় মনে রাখবে।
গিফট করার জন্য তো এগুলো ওয়াও,
একজন আপনার প্রিয় মানুষ যখন এই কাঁথা জড়িয়ে ঘুমাবে তখন অবশ্যই সে আপনার কথা মনে রাখবে, মনে পড়বে, স্বাভাবিক।
কাঁথাতে ঘুমাবে আর আপনার আপনার কথা ভাববে। সো গিফট দেওয়ার জন্য এগুলা সেরা। আর একটা সাদার উপরে, আসলে সাদা মানেই ওয়াও, সাদা জিনিসটা খুবই ফোকাস করে সবসময়। তো এই ধরনের একটা কাঁথা জড়িয়ে যখন ঘুমাবেন, সুন্দর কাঁথায় শুয়ে, সুন্দর কাঁথা গায়ে দিয়ে ঘুমালেও সুন্দর সুন্দর স্বপ্ন দেখবেন। চমৎকার আসলে।
এটা এটাও কিন্তু মার্বেল ডিজাইনের উপরে, শুধুমাত্র সুতা এবং নকশাগুলো সামান্য ডিফারেন্স আছে, কিন্তু ডিজাইনটা মার্বেল ডিজাইন সাদার উপরে।
সো যাদেরই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করলেই আমরা আপনার অর্ডার কনফার্ম করে আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
এইটাই হচ্ছে আমাদের লালের মধ্যে আরেকটা প্রিমিয়াম ডিজাইন, দেখতে পাচ্ছেন লালের মধ্যে একদম প্রিমিয়াম ডিজাইন।
চমৎকার চমৎকার, একদম ওয়াও।
এটা এই ডিজাইনটা আমরা সাদার মধ্যে অনেকগুলো সেল করেছিলাম, এই ডিজাইনটা এবার আমাদের লালের মধ্যে আসছে। জাস্ট সেম ডিজাইনটা আমরা সাদার মধ্যে সেল করেছি বেশ কিছু, আর এই ডিজাইনটা বর্তমানে আমরা লালের মধ্যে এনেছি, সেম ডিজাইনটা। জাস্ট দেখেন এই কালারের নকশাগুলো দেখেন একটু, জাস্ট ফুলের ফুলের যে বাহার এবং রঙের বাহার জাস্ট একটু আপনি দেখেন কাজগুলো কতটা মিহি।
হাতে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ হাতে তৈরি এই ডিজাইনগুলো চমৎকার। যারা তৈরি করেছে তারা কিন্তু কতটা ভালোবাসা মিশিয়ে এই কাজগুলো করেন আসলে। মানে আপনারা যখন এগুলা ঘুমাবেন ফিল করবেন।
আমরা কিন্তু বিয়ে বাড়িতে কিংবা মানে অনুষ্ঠানে গিফট দেওয়ার জন্য অনেক কিছু খুঁজি, কাউকে ম্যারেজ ডে কিংবা বার্থডে কিংবা বিবাহ বার্ষিকী, নানান ধরনের উৎসবে আমরা কিন্তু গিফটের জন্য আমরা মানে কি দিব না দিব এটা খুঁজি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাইলে কিন্তু এই ধরনের নকশিকাঁথা খুব সহজে আমরা গিফট করতে পারি আমাদের প্রিয়জনকে।
আর হচ্ছে আপনি মনে করেন হয়তো এমন কিছু দিচ্ছেন যেটা হয়তো সে ফিল করতে পারে না, কিন্তু বাট এই কাঁথাটা অবশ্যই সে ফিল করতে পারবে। যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে আশা করি সেই ততদিন পর্যন্ত সেই কাঁথাটা তার কাছে থাকবে।
এই কাঁথাগুলো কিন্তু অনেক বছর, অনেক বছর, আমি এমনও দেখেছি প্রায় মানে কিছুদিন আগে আমাদের একজন আপু শেয়ার করেছেন যে তার বিয়ের মানে চব্বিশ বছর আগে তার বিয়ের সময়ের কাঁথা চব্বিশ বছর, তার মানে এখনো নিউ। তার মানে এটা যদি আপনি রাখতে চান মানে পঞ্চাশ বছর রাখতে পারবেন, সমস্যা নেই, এটা তো নষ্ট মানে পচনশীল না। পঞ্চাশ বছরের একটা স্মৃতি আসলে মানে ইতিহাসের উৎস হিসেবে এটা কাজ করবে।
জাস্ট এটা কিন্তু নতুন আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, জাস্ট মানে লালের উপরে ডিজাইনটা সম্পূর্ণ একটু ভিন্ন, সাদা সুতা এবং হচ্ছে বিভিন্ন কালার সুতার সাথে নকশাটা করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনগুলা। আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই। আমি যদি দেখাতে থাকি হয়তো ভিডিও শেষ শেষ হয়ে যাবে, কিন্তু বাট আমরা দেখানো শেষ করতে পারছি না, অনেক কাদা আমাদের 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 কিন্তু মানে অলরেডি কাদার স্তূপ নিচে পড়ে গেছে, এগুলো ভাঁজ করতে হবে কাজ শেষ করে।
ডিজাইন শেষ হবে না, আরো আছে, আরো সেম ডিজাইনের মধ্যে আরো আছে। তো
যাই হোক সমস্যা নেই, সবগুলো ডিজাইন আপনাদেরকে একটু দেখাই যা যা আছে। একটা হয়তো দুইবার দেখা দেখানো হয়ে যাচ্ছে স্টকগুলা।
এটা হচ্ছে হলুদের মধ্যে,
জাস্ট দেখেন এটা অস্থির একটা কাদা, দেখেন
চমৎকার চমৎকার, জাস্ট ওয়াও।
জাস্ট ফুলের বাহার, নকশা, সুতা।
এই ধরনের একটা কাঁথায় ঘুমালে ভাই ওয়াও ফিল হবে, ওয়াও, স্বপ্ন, সুন্দর সুন্দর স্বপ্ন দেখবেন শুধু।
না আমরা আসলে আপনাদেরকে স্বপ্ন দেখাতে চাই না, আমরা চাই আপনাদের বাস্তব বাস্তবে ফিরিয়ে আনতে চাই। আপনি আপনি এই ধরনের কাঁথাগুলা কিনে প্রিয়জনকে চমকে দিতে পারেন।
বাস্তবতায় ফিরে আসুন।
হয়তো আপনি এমন একজনকে গিফট করতে পারেন যার সাথে হয়তো আপনার হয়তো এইভাবে ধরেন, ঠিক আছে, আপনি হয়তো আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন যে হয়তো আপনার সাথে হয়তো মনোমালিন্য আছে, কিংবা হয়তো মানে তার আপনার সাথে হয়তো দীর্ঘদিনের একটা সম্পর্কে গ্যাপ আছে, তাকে হয়তো এই ধরনের একটা গিফট দিয়ে হয়তো তাকে চমকে দিতে পারেন।
মানে আপনি যে তাকে এটা গিফট করবেন, মানে এটার মাধ্যমে আপনার রুচি ফুটে আসবে। হ্যাঁ, আপনি যে মানে কতটা রুচিশীল মানুষ সে এটা ভাববে শুধু যে কতটা সুন্দর রুচিশীল মানুষ হলে এত সুন্দর জিনিস গিফট দেয়।
এটাও কিন্তু আমাদের আর একটা ইউনিক সম্পূর্ণ ডিজাইন দেখেন, এই দেখেন এটা হচ্ছে আমি অবশ্যই মানে অর্ডার করেছিলাম এক সুতার কাজ, দেখেন লালের উপরে সাদা সুতা, অসাধারণ।
ভাই মানে আমরা কাউকে কিছু গিফট
মানে এটা এটা আসলে মানে কি বলবো, মানে এটা কিন্তু নতুন ডিজাইনটা করা হয়েছে, জাস্ট লালের উপরে সাদা সুতা, জাস্ট কথা অসাধারণ।
আমরা কাউকে কিছু গিফট দিতে গেলে খালি খালি খুঁজি যে কি গিফট করব, মানে এত সুন্দর সুন্দর কাঁথা থাকতে আমি জাস্ট মানে এগুলো যদি আপনি কাউকে গিফট করেন চমৎকার, একদম সেরা গিফট হবে, তার মধ্যে বর্ষ সেরা গিফট হবে এটা।
আচ্ছা, ইতিমধ্যে আমরা কিন্তু অলরেডি বেশ কিছু মানে আমাদের স্টকের অর্ডার শেষ হয়ে গিয়েছে। জাস্ট এগুলো নতুন করে আবার ডিজাইন করে সময় লাগে, আসলে এগুলো করতে সময় লাগে। আমরা ডিজাইনটা দিই, তারা ডিজাইনটা তুলে ফুলটা মিলায়, নকশা মিলায়, কালার মিলায়, অনেক সময় লাগে।
আসলে গ্রামের যারা প্রত্যন্ত অঞ্চলে যারা কাজ করে এই ধরনের খাতা নিয়ে, তাদের আসলে প্রচুর পরিশ্রমের কাজ এই খাতাগুলো তৈরি করা। আমাদের সর্বশেষ কালেকশন আজকে আজকের জন্য লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান,
আমরা প্রায় আজকে আমাদের এখানে প্রায় ত্রিশ প্লাস খাতা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এটা পার্পল কালার না?
আমাদের আমাদের আরো বেশ কিছু কালার রয়েছে, আরো বেশ কিছু ডিজাইন রয়েছে। জাস্ট আমরা আজকের দিনে সেরা তিরিশটা খাতা আপনাদেরকে সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন এটা কালার, এটা কালারটা ভিন্ন, নকশাগুলো হয়তো আপনারা আগে দেখেছেন। একটু একটু উপরে ধরেন, জাস্ট দেখেন, ওয়াও। এখন হচ্ছে অর্ডার করার জন্য আপনারা কি করবেন?
আমাদের এগুলো
অর্ডার করার জন্য Basira Mart ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনি ডিজাইনগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের ভিডিও যেটা আমরা আপনারা দেখেছেন সেখান থেকে যদি কোনো একটা কাঁথা পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আর আবার বলে দিচ্ছি, প্রতিটি কাঁথার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হোম ডেলিভারি চার্জ এই মুহূর্তে সম্পূর্ণ ফ্রি। হয়তো আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে গেলে আপনি হয়তো ডেলিভারি চার্জ সহ পঁয়ত্রিশশো টাকা আসবে, কিন্তু আমাদের হচ্ছে এটা খাতার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই মুহূর্তে। হয়তো আমাদের যদি চাহিদার প্রেক্ষিতে যদি আমাদের যে কস্টিং বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা যোগ করতে হবে সামনে। এই মুহূর্তে আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় প্রতিটি কাঁথা পেয়ে যাচ্ছেন।
আর যেটা না বললে নয়, আমাদের প্রতিটা কাঁথা কিন্তু মানে কটন কাপড়ের উপর ডিজাইন করা, সো এটা মানে আপনার শরীরে যখন লেগে থাকবে এটা কিন্তু চমৎকার একটা ফিল দিবে। আর কালার কিন্তু অবশ্যই গ্যারান্টি রয়েছে, এগুলোর কালার গ্যারান্টি থাকবে অবশ্যই।
তাহলে আমরা আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যদি কোনো একটা কাঁথা পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদের জানাবেন। আর যদি আপনি এখন এই মুহূর্তে নিতে নাও চান তাহলে আপনি আপনার প্রোফাইলটা শেয়ার করে রাখতে পারেন, যখন প্রয়োজন তখন আমাদেরকে জানাবেন। অথবা আপনার প্রিয় কোনো মানুষ যদি আপনাকে গিফট করার জন্য ভালো কিছু খোঁজে তাকেও আপনি মেনশন করতে পারেন, সে হয়তো আপনাকে এটা কিনে দিতে পারে।
আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।